সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ঘুরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায় বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম সম্পর্কে, নারীদের ধর্ম যাপন ক্রিয়া সম্পর্কে তার ব্যঙ্গ বা শ্লেষ প্রকাশিত কবিতাটিতে আমার অনুভবের এমনটাই মনে হয়েছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে জানলাম আমরাও কিন্তু সমানভাবে অংশীদারি। সেই বেদ বেদান্তের সময় থেকে আজ অবধি মাঝে যে নারীকে সরিয়ে দেওয়া হয়েছিল ধর্মকার্য থেকে, আজ আমরা কিন্তু ধর্ম যাপন ক্রিয়াতে, জীবন যাপন ক্রিয়াতে ধর্মটাকে বেঁধে নিয়ে চলছি। তার উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু চোখের সামনে। এরকম ছাতা মাথায় মুড়ি দিয়ে, পায়ের তলায় জল কাদা, মাথার উপরে ছাতা এবং গায়ে চাদর মুড়ি দিয়ে যারা সব উপস্থিত রয়েছেন তারাই কিন্তু প্রমাণ করছেন অধিকাংশই মায়েরা রয়েছেন, অন্তত সামনে আর কি। তো আমরা যে ধর্মটাকে জীবনের সাথে জড়িয়ে নিয়েছি, আমাদের ভাবনার সাথে, আমাদের মননের সাথে জড়িয়ে নিয়েছি, তার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের চোখের সামনে। অনুভূতির কথা, অনুভূতি আমাদের প্রত্যেকেরই আছে, তাকে ভালোবেসে আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু অনুভূতি আছে, ভালোবাসার অনুভূতি তো আছে। তিনি যে কেমন, তিনি যে কতটা আমাদের জীবনে তার বলে শেষ করা যায় না। কোথা দিয়ে যে শুরু করি আর কোথায় শেষ করব তার দিশা পাই না। মনে পড়ে দু হাজার উনিশ সাল, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তার কাছে নিবেদিত হলো কলকাতার একটি বিশিষ্ট ইউনিভার্সিটির এক ডিপার্টমেন্টের হেড যিনি, তিনি আমার খুব কাছের মানুষ। আমরা দুজন গেলাম, পূজ্যপাদ দাদার কাছে নিবেদিত হলো যে ওই ডিপার্টমেন্টে একটি ন্যাশনাল সেমিনার করা হবে এবং সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হবেন বিষয়বস্তু। বিষয়বস্তুটি ছিল human development in the perspective of Shri Shri Thakur Anukul Chandra. Shri Shri দাদা উচ্ছ্বসিত হলেন, আনন্দিত হলেন এবং বর্তমান আচার্যদেব নির্দেশিত চারজন স্পিকার স্থিরীকৃত হলেন সমস্ত ভারতবর্ষ থেকে। তারপর দিন এগিয়েছে, সময় এগিয়েছে, মাত্র তিন থেকে চার দিন আগে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর জানালেন ওই অধ্যাপককে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামটাকে বাদ দিতে হবে, না হলে ন্যাশনাল সেমিনার করা চলবে না। কারণ ইউজিসির নিয়মানুবর্তী একটা ব্যাপার আছে, ওখানে যে গাইডলাইন আছে সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ অবধি ঢোকেননি।
সেখানে অনেকের নাম আছে, অনেক মনীষী মহাপুরুষ আছেন, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বর্তমান বিশ্বের মহাবিস্ময় যিনি, আজও তার নাম ঢোকেনি। এটা কিন্তু আমাদের একটু মনে রাখার বিষয়। তিনি বললেন সেমিনার এই নামকরণে হবে না। রাত তখন সাড়ে এগারোটা বাজে। অন্যান্য স্পিকার যাদের কাছে খবরটা পৌঁছলো তাদের মধ্যে দুজন জানালেন যে যদি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামটা না থাকে তাহলে তারা সেই সেমিনারে অংশগ্রহণ করবেন না। এবং ভাইস চ্যান্সেলর এটাও জানিয়েছিলেন যে ঠাকুরের বিষয়ে আলোচনা করতে কোনো বাধা নেই, কিন্তু নামকরণটাকে বদলাতে হবে, যেহেতু এটা সরকারি ব্যাপার। পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেবের কাছে টেলিফোন করলাম, আমিই ছিলাম তো, তখন তার কাছে বলা হলো বিষয়টা। তিনি পূজ্যপাদ দাদার কাছে গিয়ে অত রাত্রে গিয়ে বললেন যে এরকম ঘটনা, দুজন স্পিকার যাবেন না বলে জানিয়েছেন, অথচ হাতে আর সময় একেবারেই নেই। পূজ্যপাদ দাদা সেদিন বললেন, অত রিজিড হলে একেবারে এক্স্যাক্টলি কথাটা আমার কাছে এসেছিল যে টেলিফোনিক বার্তা, সেটাই আপনাদের কাছে আজ বলি, যেহেতু অনুভবের কথা বলতে নির্দেশিত হয়েছি তো। তা দাদা বললেন অত রিজিড হলে চলে না, যেভাবে পরম প্রেমময়কে উপস্থিত করা যাবে সেভাবেই তাকে উপস্থাপন করতে হয়। নির্দেশ এলো, তাদের কাছে নির্দেশ পৌঁছলো, সেমিনার হলো। এবং সেমিনারের যিনি ওই ওই ডিপার্টমেন্টের তখন যিনি হেড ছিলেন তিনি কিন্তু বাধা সৃষ্টি করলেন, সে ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্টসকে সেখানে আসতে দিলেন না, অন্য একটা কাজে ইনভলভ করে দিলেন, প্রায় আশি জন স্টুডেন্টসকে বাধা দিলেন। এবং অন্যান্য ওই প্রফেসর যিনি দীক্ষিত ছিলেন, যার যিনি অর্গানাইজ করছেন, তিনি তখন কি করলেন, সমস্ত ডিপার্টমেন্টকে নিমন্ত্রণ করলেন, সমস্ত অধ্যাপকবৃন্দ সেদিন উপস্থিত হলেন, হল বোঝাই হয়ে গেল, আমি নিজেও সেখানে ছিলাম, সমস্ত হল বোঝাই হয়ে গেল। এবং সমস্ত ডিপার্টমেন্টে, যেহেতু একটা ডিপার্টমেন্টকে বাধা দিলেন, সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত স্টুডেন্টসরা কিন্তু সেখানে এলেন, ঘর উপচে পড়লো। যে ডিপার্টমেন্টকে বাধা দেওয়া হলো, কিছুক্ষণ পরে পিলপিল করে সমস্ত স্টুডেন্টস কিন্তু সেই হলে চলে এলেন, ঘর ভর্তি, জানলা দরজা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দারুণভাবে পরিবেশিত পরিবেশন করা গেল, অত্যন্ত সাকসেস হয়েছিল সেই সেমিনার দু হাজার উনিশ। এবং এই খবর পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদাদার কাছে পৌঁছানো হলো এবং যে হার্ড কপি সেটা হাতে করে নিয়ে উচ্ছ্বসিত আনন্দিত হলেন। পূজনীয় অবিন দাদার কাছে রাখবার নির্দেশ দিয়েছিলেন সেই হার্ড কপিটা। ঠেকায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একটা কথা আছে না? আমি কোনো পলিটিক্যাল ইঙ্গিত করছি না, কিন্তু আমি আমাকেই বিড়াল বলতে চাই। আমরা ঠেকায় না পড়লে গাছে উঠি না। আজ যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, যেটা শিক্ষা দপ্তর যেটা সিদ্ধান্ত নিয়েছে স্কুলের ক্ষেত্রে, যে কি করে ভালো থাকা যায় তার বিজ্ঞানকে সমস্ত স্টুডেন্টসের কাছে পৌঁছে দিতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কত আগে বলে গেছেন সে কথা। তিনি বলছেন, ওরে পাগল, বুঝিস নাকি নরক নিশান উড়ছে কোথায়, একটা প্রধান নমুনা দেখ, বিদ্যালয়ের সহশিক্ষায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এত শতবর্ষ আজ আগে বলেছেন, সৎ স্বভাবে পরাণ পাগল সেই তোরে তোর বর, সব দিকে তোর শ্রেষ্ঠ হলে তারই বরণ কর। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে বিবাহ বিধি দিয়েছেন সেখানে তিনি বলছেন, good breeding is is the index of good heredity. তাহলে উচ্চ বংশানুক্রমিকতা যদি পেতে চাই তাহলে গুড ব্রিডিং দরকার। গুড ব্রিডিং যদি চাই তাহলে গুড ম্যারেজ চাই, কম্প্যাটেবল ম্যারেজ চাই, যার সাথে যার ম্যাচ করবে সেটা বায়োলজিক্যালি, সেটা সমস্ত দিক থেকে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশনা রয়েছে, অজস্র বাণী রয়েছে, অজস্র কথা রয়েছে। আমার ছেলেটি আস্তে আস্তে বড় হচ্ছে, সে মাছ মাংস অভ্যস্ত হচ্ছে, তার শরীর বিধান সম্পর্কে সচেতন হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুরের একটি বাংলা ভাষায় বাংলা ভাষায় বাণী, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। কত হাজার হাজার, কত লক্ষ লক্ষ সৎসঙ্গী বাড়ির ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা এতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। আরো কত অনুভূতির কথা বলতে ইচ্ছা করে, আমার একটু সময় আছে, ছোট্ট একটি ঘটনা বলার ইচ্ছে রয়েছে, সময় হবে তো দাদা? হ্যাঁ, তো আমার ছেলে, বড় ছেলে, যেহেতু যদিও ব্যক্তিগত কথা একটু বলতে হচ্ছে, যেহেতু অনুভব আমার জীবনের অনুভব, তাই যখন ইউএসএতে যায় ও পিএইচডি করতে যাবে, আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে নিবেদিত হলে, দাদা কয়েকটি ইউনিভার্সিটিতে তো চান্স পেয়েছে, পিএইচডি করবে, কোথায় যাবে? দাদা বললেন যে ইউনিভার্সিটিতে সৎসঙ্গীরা বেশ পরিমাণে আছে বা অন্তত দু একজন আছে, সেখানে যাওয়াই ভালো। তারপর খোঁজ নেওয়া হলো, দেখা গেল যে কটা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে তার কোথাও সৎসঙ্গী বলে কেউ নেই, মানে সৎসঙ্গে দীক্ষিত মানুষ কেউ নেই। তার কাছে আবার নিবেদন করা হলো যে দাদা কোথাও তো নেই সৎসঙ্গীরা। দাদা বললেন তুই প্রথমই যাবি, একটা নাম বললেন ওয়াই ও স্টেট ইউনিভার্সিটিতে তুই প্রথম সৎসঙ্গী হয়ে যাবি এবং তোর হাত ধরে কত মানুষ ঠাকুরের মানুষ হয়ে উঠবে। দাদা কতগুলো ফোন নাম্বার দিয়ে দিলেন, সেখানে গিয়ে তাদের সাথে কন্ট্যাক্টে এলো আমার ছেলে। আমার খুব ভাবনা ছিল, যে দেশ বিফ ছাড়া চেনে না, যে দেশ মদ ছাড়া বোঝে না, সেই দেশে পাঠাবো পড়াশোনার জন্যে, কোথাও যদি হারিয়ে যায়। আচার্যদেব শ্রী শ্রী দাদার এমন গাইডেন্স, সেখানে তিনি ওই সমস্ত সৎসঙ্গীদের সঙ্গে তাতে তাকে যুক্ত করে দিলেন এবং সেখানে গিয়ে তাদের কন্ট্যাক্টে এসে নিয়মিত যোগাযোগের মধ্য দিয়ে পরম মঙ্গলময়ের সেই চরণ স্পর্শ কিন্তু সেখানেও পাচ্ছে। তাই আমরা যে দেশের যে প্রান্তেই যাই না কেন, মনের মধ্যে থাকে যদি থাকে, তাকে ভালোবাসবো, তাকে গ্রহণ করব, তাকে নিয়ে চলবো, তাহলে কিন্তু সে সুযোগ থাকেই থাকে। আমাদের মায়েদের কর্তব্য কি? ছোট্ট ছোট্ট শিশুর কানের মধ্যে ক্রমাগত তাকে ভালোবাসো, তাকে ভালোবাসো, তাকে জানো, তাকে অনুভব করো, এই মন্ত্রটাকে দেওয়া।
তার জন্য নিজে কিন্তু তপস্যায় থাকতে হবে। নিজের যদি নিয়ত তপস্যা পরায়ণ জীবন ভাবনা না থাকে, নাম ধ্যান না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে আমার সন্তানকে কিন্তু আমি সঞ্চারিত করতে পারি না। তাকে সঞ্চারণ করাটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্যও বটে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আরো থেকে আরো সমৃদ্ধ হন। এই হৃদয়পুরের হৃদয়ের রাজা হয়ে উঠি আমরা প্রত্যেকে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।